প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আছি আজকে গাবতলী গরুর হাটে। গরুর হাটে আজকে প্রচুর পরিমাণে গরুর আমরা দেখছি। প্রিয় দর্শক, আমরা একটি ব্যতিক্রম জিনিস আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে যারা গরুর হাটে আসে এবং গরুর হাটে এত ব্যস্ত থাকার পরেও তারা কিভাবে জীবনযাপন করে, আমরা সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে আমরা দেখাবো। এখানে যারা গরুর ব্যাপারী, অনেক গরুর ব্যাপারী ভাইয়েরা আছেন যারা দূর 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 দূরান্ত থেকে এখানে এসে কোরবানি উপলক্ষে এসেছেন। আমরা আজকে দেখব যে যারা এখানে আসছেন তারা কি কি রান্না করছেন সেই বিষয়টা আমরা আজকে দেখব। এখানে অনেক কিছু রান্না করা হচ্ছে। আমরা ভাইদের কাছ থেকে বিস্তারিত আমরা বিষয়গুলো জানবো। আপা কেমন আছেন? আপা আপনি কোথায় থেকে আসছেন?
আমি গাইবান্ধা থেকে এসেছি।
গাইবান্ধা থেকে।
জি।
আচ্ছা, আপনার সাথে কে কে আসছে?
আমার ফ্যামিলি
ফ্যামিলির কে কে আসছে?
পোলাপান আছে দুইজন, স্বামী আছে, আমি আছি।
আর স্বামী আছে। আসছেন কবে আপনারা?
আমরা 9 বছর হলে আইছি।
না, এই গাবতলীতে আসছেন
9 বছর হলে আইছি।
কতদিন?
9 বছর।
9 বছর। আচ্ছা, এখানে থাকেন। এখানে এই যে গাবতলীতে আসছেন, মানে আপনারা কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা গরু নিয়ে আসি রে, গরু
হ্যাঁ,
ব্যাপারীকে খাওয়াই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ব্যাপারীদেরকে খাওয়ান না? এটা 9 বছর পর্যন্ত আপনারা এই কাজে করেন, কিন্তু এই গাবতলী এলাকায় কোন জায়গায়, কোথায় থাকেন?
এই কাজে করি। এই কোটবাড়ি
ও, তো কিভাবে তাদের সাথে যোগাযোগ করেন এবং কিভাবে ফোনে?
ফোনে ফোনে যোগাযোগ হয়,
এটা কি প্রত্যেক বছরে এরকম হয়?
প্রতি বছরই হয়।
আচ্ছা, তো এবার কয়দিন থাকবেন এখানে?
আছি 5-7 দিন।
এটা কি দৈনিক বেসিসে আপনি এইভাবে রান্না বান্না করছেন, নাকি আপনারা যে কয়দিন থাকবে এই কয়দিনের একটা,
এই কয়দিন যে কয়দিন থাকবো গরু, এই কয়দিন রান্না বান্না করবো।
এই কয়দিন রান্না বান্না করবেন? তো কয়দিনের, কয়জনের রান্না করবেন এবার?
এই 15-20 দিন,
15-20 জন। কয় বেলা রান্না করা হয়?
3 বেলা।
3 বেলা। আজকে কি কি রান্না করবেন?
ডিম, মাছ, ডাউল।
প্রিয় দর্শক, আপা যদিও এখানে রান্না বান্নার দায়িত্ব আছেন, কিন্তু তার সাথে আরো যেসব ভাইরা এখানে আছেন তারাও তাকে মোটামুটি সহযোগিতা করেন। এই যে কয়দিন থাকবে কত টাকা দিবে?
দিব 2000-2200 করে
প্রতিদিন 2200 টাকা। কয় বেলা রান্না করেন?
3 বেলা।
3 বেলা।
আপনার নামটা যদি বলেন।
মোর্শেদা।
হ্যাঁ, মোর্শেদা।
মোর্শেদা।
প্রিয় দর্শক, আমরা এই মোর্শেদা আপার কাছ থেকে আমরা বিস্তারিত জানলাম যে ওনায় আজকে প্রায় 9 বছর যাবৎ এখানে যারা কোরবানির উপলক্ষে গরু নিয়ে আসেন সেই ব্যাপারী ভাইদেরকে রান্নাবান্না করে খাওয়ান এবং এই ব্যাপারী ভাইয়েরাও মোটামুটি তাকে সহযোগিতা করে। আমরা আজকে কি কি রান্না হচ্ছে সেই বিষয়টা আমরা একটু দেখব। যদি এখানে ডিম রান্না করা হয়েছে, ভাজা হয়েছে এবং এখানে
পেঁয়াজ মরিচ ভাজি।
পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করা হচ্ছে সেটা, আর তারপরে ডাল রান্না করা হয়েছে। কাকা, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আপনি তো মোটামুটি আপাকে সহযোগিতা করতেছেন রান্নার, তো
হ্যাঁ
ভাই আমাকে সহযোগিতা করতে।
আচ্ছা আচ্ছা, এই গাবতলীর হাটে আপনি মানে গরু নিয়ে আসছেন, কোথায় থেকে আসছেন?
জি, টাঙ্গাইলে তো টাঙ্গাইল, হ্যাঁ টাঙ্গাইল গুয়াপুর থানা।
টাঙ্গাইলের থেকে। আচ্ছা, আপনারা এই রান্না বান্না কয়জনের জন্য করতেছেন?
আমরা যা 20-25 জন।
25 জন খাবেন।
হ্যাঁ 25 জন খাবো।
কতটা গরু নিয়ে আসছেন?
আন 42
গরু আপাতত 42টা আসছে, আর 42টা আসতে
এসে আর 42 আইব।
আচ্ছা, আজকে কি কি রান্না করছেন?
আজ মুরগি আনছি, ডাল, আবার বিকালকালে গিয়া ডিম ডাল রাঁধতে আসি।
আচ্ছা, তো এটা মানে আপনারা কয়জন রান্না খাবেন? 25 জন।
যে
25-30 জন।
আচ্ছা, তো এই আপার সাথে আপনাদের পরিচয় কিভাবে?
আবার থাকে একদিকে আমাদের পানি, গরুর পানি লাগে, এরা পানি আনতে আসে আমাদের গরুর লেগে।
হ্যাঁ, তো এমনি পরিচয় কিভাবে?
বলছে মোবাইলে মোবাইলে আরো আবার আরো সার্কি করছে আমাকে দিকে।
আচ্ছা,
হ্যাঁ
প্রতি বছরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতি বছর।
আগে থেকে আর পুরানো আগে থেকে এরা এই গরুটা আমাকে এখানে।
প্রতি বছরই আমাদের
আচ্ছা আচ্ছা
এখানে প্রতি বছরে পানি দেয়।
আচ্ছা, তাহলে মোটামুটি আপার সাথে পরিচয় আপনাদের। তাহলে কোরবানি আসলেই আপাকে ডাক দেওয়া হয়।
হ্যাঁ ডাক দেওয়া যায়।
আচ্ছা, তাহলে আপাকে এমনি পারিশ্রমিক বা বোনাস টোনাস দেওয়া হয় কিনা ঈদের উপলক্ষে?
এটা তো পাইবি, বোনাস তো পাইবি, হ্যাঁ পরিশ্রমের টাকা তো পাইবি, কোম্পানি দিব।
হ্যাঁ, আচ্ছা, গত বছর যে আপনি গরু আনছেন কি রকম লাভটা হয়েছে কিনা
গরুর লাভ তো হয়েছে, আমাদের কোম্পানির লাভ আছে, কোম্পানির লাভ না যে।
কোম্পানি? আচ্ছা আচ্ছা আচ্ছা।